দর্শক, আজকে ছয়ই মহররম রোজ বুধবার দোয়াটা যদি একবার পড়তে পারেন আপনি একদম শিশু হয়ে যাবেন, নিষ্পাপ হয়ে যাবেন, মাসুম হয়ে যাবেন। এই দোয়াটা যেই পড়বে, চাই সে সুদখোর হোক, বেনামাজি হোক, বেপর্দায় চলা নারী হোক, নাটক সিনেমা দেখনেওয়ালা লোক হোক, যেই হোক, আজকের এই বুধবারে, আজকের এই মহররমের ছয় তারিখে যেই আমার সাথে এই দোয়াটা পড়বেন তার গুনাহ মাফ হওয়ার নিশ্চয়তা রয়েছে। এই দোয়াটা দ্বিতীয়বার আর না পড়লেও চলবে, এই দোয়াটা মুখস্থ না করলেও চলবে, দেখে দেখে একবার শুধু পড়ে নেবেন। দর্শক, এই দোয়াটা এতটাই পাওয়ারফুল অ্যাকশনওয়ালা যে হাসরের মাঠে সত্তর হাজার বছর গুনাহ করনেওয়ালা একজন লোককে আল্লাহ তাআলা আড়ালে ডেকে নিয়েছিলেন, কারণ সে এই দোয়াটা পড়েছিল। তার গুনাহগুলো আল্লাহ তাআলা আড়ালে নিয়ে ক্ষমা করে দিয়েছিলেন। এবং ওই বান্দাকে আল্লাহ জিজ্ঞেস করেছিলেন যে আমার বান্দা, সত্তর বছর যে গুনাহগুলো তুমি করেছো, যেগুলো লেখা আছে, এগুলো কি আমার ফেরেশতা ভুলভাল লিখেছে? ওই বান্দাটা বলবেন, না আল্লাহ, এগুলো সবই আমি করেছি। বান্দা, তাহলে আমাকে একটা কিছু দাও, একটা ক্লু দাও, একটা উসিলা দাও, যে কারণে আমি তোমাকে মাফ করে দিতে পারি। তখন ওই বান্দা বলবে, না আল্লাহ, আমার বাঁচার কোনো উপায় নাই, তোমার জন্য দুনিয়ায় আমি কোনো আমল করেছি আমার তা মনে নাই। তখন আল্লাহ বলবেন, বান্দা, তোমার মনে থাকতে নাও পারে, কিন্তু আমার কাছে তোমার পঠিত একটা দোয়া আছে, যাও এই দোয়াটা তুমি হাতে নিয়ে মিজানের দাঁড়িপাল্লার কাছে যাও। একটা কাগজের টুকরা আল্লাহ তাআলা তার হাতে দিবেন, ওই কাগজের টুকরাটা তার সোয়াবের পাল্লায় দিবেন, আর কোনো সোয়াব নাই, আর অপর পাল্লা সত্তর বছরের গুনাহ রাখা হবে। ওজন দেয়া হবে, দেখা যাবে ওই কাগজের টুকরাটা ভারী হয়ে গিয়েছে, আর ওই কাগজের টুকরা ভারী হওয়ার কারণে ওই লোকটা জান্নাতে চলে যাবে। এখন প্রশ্ন হলো, ওইখানে কি লেখা ছিল আর এই গুনাহগার লোকটা দুনিয়াতে কোন দোয়াটাই পড়েছিল? দোয়াটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দর্শক, এই দোয়াটা উজু শেষে পড়লে জান্নাতের আটটা দরজা টাস টাস করে খুলে যায়, কোনো দরজা বন্ধ থাকে না। উজু শেষে দোয়াটা পড়ে যদি মরতে পারেন, নিশ্চিতভাবে জান্নাতে আপনি দাপটের সাথে যেতে পারবেন। এই দোয়াটা আজান শেষে পাঠ করলে জিন্দেগির জানা অজানা সব গুনাহ মাফ হয়। সে কারণে বলছি, এত বড় দাপটশালী একটা কালিমা, একটা দোয়া যদি আজকের এই বুধবারে মহররম মাসের ছয় তারিখে দিল থেকে, অন্তরের গহীন থেকে তাওবার আশায় একবারও পড়তে পারেন, তাহলে আপনার জানা অজানা সগীরা কবিরা যত গুনাহ আপনি আপনার জীবনে করেছেন সব মাফ হবে, এই নিশ্চয়তা আমি দিতে পারি ইনশাআল্লাহ। তবে যদি বান্দার হক আপনি মেরে খান, সেটার জন্য যার কাছ থেকে টাকা মেরে খেয়েছেন তাকে বলতে হবে, তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে দর্শক, একটা লাইক দিয়ে যাবেন, কমেন্টে আপনার মন্তব্য জানিয়ে যাবেন, আমিন লিখে যাবেন।